আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানীয় সুধীবৃন্দ, আজকে আলোচনা করব বর্তমান পোশাক পরিচ্ছদের ওপরে। বর্তমান সমাজ যেভাবে পোশাক পরিচ্ছদ ব্যবহার করছে, পোশাক পরিচ্ছদ পরিধান করছে, তাতে খুবই দুঃখজনক, দুর্ভাগ্যজনক। আমরা এতদিন জানতাম যে পৃথিবীতে চতুষ্পদ জানোয়ার আল্লাহ সৃষ্টি করেছেন, গরু, ছাগল, কুকুর, এগুলোর লজ্জা, শরম, হায়া এরা বোঝে না। আর না বোঝার কারণ হলো এদেরকে বোঝ শক্তিটাই আল্লাহ দেয়নি। এদের বিবেক, জ্ঞান, বুদ্ধি যেগুলো মানব জাতি পেয়েছে, মানুষ পেয়েছে, সেটা এরা পায়নি। যার জন্য এরা লজ্জা, শরম, হায়া কি জিনিস এরা বোঝে না। কিন্তু ওই আল্লাহ কোরআনে বলেছেন, উলাইকা কাল আনআমি বাল হুম আযাল উলাইকা হুমুল গাফিলুন। এই চতুষ্পদ জানোয়ার কুকুরের চাইতেও কিছু মানুষ নিকৃষ্ট হবে, যারা গাফেল থাকবে যে নিজেদেরকে, অর্থাৎ মানব জাতি আমাকে আল্লাহ সৃষ্টির শ্রেষ্ঠ করে পৃথিবীর জমিনে পাঠিয়েছে, এরপরেও ওরা টাকা দিয়ে, পয়সা দিয়ে দোকান থেকে প্যান্ট কিনবে তো হাঁটু ছেঁড়া, জাং ছেঁড়া, এইসব ছেঁড়া কোনো কাপড় চোপড় দোকান থেকে কিনে আনবে, আর ওরা বড়াইত্ব করে বলবে এটা আমাদের নতুন স্টাইল। আমার কাছে একটা ছেলে পড়তে আসে, তো দুই হাঁটু ছেঁড়া। আমি জিজ্ঞাসা করছি তোর হাঁটু দুটো ছেঁড়া কেন? বলে জি এখন এই ছেঁড়া কাপড় কিনতে পাওয়া যায়, ছেঁড়া প্যান্ট কিনতে পাওয়া যায়। তো ও আবার নিজে বুদ্ধি খাটিয়ে জাং দুটোকে ব্লেড দিয়ে কেটেছে। তো ও বোঝাতে চাইছে যে আমার আকর্ষণ আরো বাড়বে। আমি এক বললাম, শোন একটা বুদ্ধি দিই, তোর পাছাটা গোল করে কেটে নিবি, তাহলে তোকে মানুষ আরো আকর্ষণের চোখে দেখবে, আরো তো আকর্ষিত হবি মানুষের কাছে। সমাজ কোন জায়গায় গিয়ে পৌঁছেছে, সমাজের সভ্যতা কোথায় চলে গেল, যেখানে ছেঁড়া প্যান্ট শার্ট আপনার কাপড় পরতে পারে। মহিলাদের ক্ষেত্রে আপনি আসুন, মহিলাদের ক্ষেত্রে এমন জামা পরিধান করবে যে ভি কাটিং, তার হেলোজিন দেখতে পাওয়া যাবে, ওই হেলোজিনে যত পোকা যাবে সব বাষ্প হয়ে যাবে, পুড়ে ছারখার হয়ে যাবে। বর্তমান মহিলাদের আপনার কিনা একটা ফ্যাশন উঠেছে কি, যেমন পুরুষের ফ্যাশন রয়েছে, প্যান্ট শার্ট ছেঁড়া কিনবে, নামাজ নেই, রোজা নেই। দেখবেন অনেক ক্ষেত্রে আপনি বিয়ের জন্য যদি কোনো পুরুষ বলে তুমি কেমন মেয়ে চাও, তখন ও বলবে মেয়েটা যাতে ভালো হয়। তারা ওই সমস্ত পুরুষ নামাজ নাই, রোজা নাই, মুখে নাই দাড়ি, সে আবার খোঁজে নাকি পর্দাশীল নারী।
আর মহিলাদের ক্ষেত্রে নামাজ নাই, রোজা নাই, ছাড়লো পরা শাড়ি, সে আবার বোরখা পরে নেকাব পরে হয়েছে সুশ্রী সুন্দরী। অতএব কিছু মহিলা বোরখাটাকে, বোরখার ভিতরে নিজেদের অসৎ কাজকে কাজে লাগানোর জন্য ব্যবহার করছে এবং উর্নিটাকে এমনভাবে বাঁধছে যাতে বোঝাই যাচ্ছে না যে এ কার মেয়ে। বাপও যদি নিজের মেয়ের কাছে দাঁড়িয়ে থাকে, বাপেরও ক্ষমতা নেই ধরে নেওয়ার যে এটা আমার মেয়ে। অর্থাৎ পৃথিবীটা এমন অসভ্যতামিতে চলে গেল কেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইয়া বানি আদামা কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউয়ারি সাওআতিকুম ওয়ারিসা ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র যালিকা মিন আয়াতিল্লাহি লাআল্লাহুম ইয়াযাক্কারুন। মানুষকে পোশাক দেওয়া হয়েছে তার দুটি কারণে। একটা পোশাক মানুষের দুটি ভূমিকা পালন করে। এক, পোশাকটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে আবরণ করে আবৃত করে রাখে। দ্বিতীয়, পোশাক মানুষের সৌন্দর্য বাড়ায়। এর জন্য দেখবেন যদি কোনো মহিলা দেখতে একটু খারাপও হয় আর পোশাকটা যদি ভালো পরে, 50% ওই পোশাকটা তাকে সুন্দরী করার ভূমিকা পালন করে। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন বলেছেন, উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামি রাফাসু ইলা নিসাইকুম হুন্না লিবাসুল লাকুম আনতুম লিবাসুল লাহুন্না আলিমাল্লাহু আন্নাকুম কুনতুম তাখতানুনা আনফুসাকুম ফাতাবা আলাইকুম। মহান আল্লাহ বললেন কি, তোমাদের জন্য তোমাদের স্ত্রীদেরকে সিয়ামরত অবস্থায় আমি হারাম করলাম, ওই স্ত্রীকে রাত্রিবেলায় তোমাদের জন্য হালাল করেছি। তোমাদের জন্য তোমাদের স্ত্রীরা পোশাক স্বরূপ, তোমরা তোমাদের স্ত্রীদের জন্য পোশাক স্বরূপ। সুতরাং আপনার ভিতরকার খবর একে অপর ছাড়া কেউ জানতে পারবে না। নিজেদের ভিতরের খবর গোপন রাখবে একে অপরে। অনুরূপভাবে পোশাক তোমাদের শরীরকে আবরণ করে রাখবে। পোশাক শরীর, শরীর পোশাক, এর ভিতরে আর কিছু থাকবে না, এর মধ্যখানে মাঝখানে আর কিছু থাকবে না। মহান আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেন, কুল মান হাররামা জিনাতাল্লাহিল্লাতী আখরাজা লিইবাদি ওয়াত-তাইয়্যিবাতি মিনার রিজকি। আমি আল্লাহ তোমাদের জন্য উত্তম পোশাক দান করেছি এবং পবিত্র রুজি তোমাদের দান করেছি। কে এই পোশাক এবং রুজিকে হারাম করলো? এগুলি আমি দান করেছি তোমাদেরকে, কে তোমাদেরকে এই পোশাক এবং রুজিকে হারাম করলো? অন্যত্র মহান আল্লাহ বলেন, ওয়াহুয়াল্লাযী জাআলা লাকুমুল লিবাসা ওয়ান নাওমা সুবাতা ওয়া জাআলান নাহারা নুশুরা। আমি রাত্রির ভিতরে অন্ধকারকে দিয়েছি রাত্রিকে আবরণ করার জন্য, অনুরূপভাবে মানুষের ভিতরে আমি পোশাককে দিয়েছি মানুষের শরীরের গঠন গাঠনকে আবৃত করে রাখার জন্য, ঢেকে রাখার জন্য। সেই গঠন গাঠন কিভাবে পৃথিবীর বুকে প্রকাশ হয়ে গেল মানুষের কাছে, মানুষের লজ্জা শরম হায়া কোথায় চলে গিয়ে দাঁড়ালো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিবুর রাজালি মা যাহরা রিহু ওয়া খাফিয়া আনহু ওয়া তিবুন নিসাই মা যাহরা লাউনুহু ওয়া খাফিয়া রিহু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পুরুষের সুগন্ধি এমন হবে যার গন্ধ আছে কিন্তু রং নেই, আর মহিলাদের রং এমন হবে যার রং আছে, বাস্তবে রং পাওয়া যাবে কিন্তু তার কোনো সুগন্ধ পাওয়া যাবে না। পুরুষের সুগন্ধ আছে কিন্তু তার রং নেই, যেমন আতর, আর মহিলাদের রং আছে কিন্তু তার কোনো সুগন্ধ নেই, তার নাম হলো মেহেন্দি। অন্যত্রে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের পাঁচটি ব্যাপারে আমি খুবই ভীত সন্ত্রস্ত হয়ে আছি, তোমাদেরকে পাঁচটি ব্যাপারে পরীক্ষা নেওয়া হবে, আমি দোয়া করি যাতে করে তোমরা সেই পরীক্ষায় পাস হতে পারো। নাম্বার 1, যখন কোন সম্প্রদায়ের মাঝে অশ্লীলতা বেড়ে যাবে তখন ওই সম্প্রদায়কে, ওই জাতিকে আল্লাহ মহামারী দিয়ে ধ্বংস করবেন। আমাদের কিছুদিন আগে করোনা এসেছিল না, কলেরা, ম্যালেরিয়া, এইভাবে মহামারী দিয়ে সেই জাতিকে ধ্বংস করবেন যেই জাতির ভিতরে অশ্লীলতা চলে আসবে, যেমন আমাদের ভিতরে পোশাকের অশ্লীলতা এসেছে। নাম্বার 2, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওজনে যে ব্যক্তি কম দেবে, তোমাদের ওজনে কম দেওয়ার কারণে মানুষের ভিতরে দুর্ভিক্ষতা দেখা যাবে এবং অত্যাচারীরা শাসক দুঃশাসন চালাবে, অত্যাচারীরা শাসনে আসবে এবং দুঃশাসন চালাবে। নাম্বার 3, মানুষ যাকাত দেওয়া বন্ধ করে দেবে, যাকাতকে জরিমানা মনে করবে, তখন আকাশের বৃষ্টিকে আল্লাহ রাব্বুল আলামিন বন্ধ করে দেবেন। আপনি বলবেন আকাশে তো বৃষ্টি হয়, আপনার জন্য নয়, আপনার জন্য আকাশের বৃষ্টি হয় না, হয় গরু ছাগলের জন্য। আল্লাহ গরু ছাগলের উপরে দয়া করে, আপনার আমার জন্য দয়া করেন না। নাম্বার 4, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন মানুষ আল্লাহ এবং রসুলের ওয়াদার অবাধ্য হবে, আল্লাহ এবং রসুলের ওয়াদাকে ভঙ্গ করবে, তখন মানুষের ভিতরে অত্যাচারী শাসককে বসিয়ে দেওয়া হবে এবং সর্বক্ষণ সে শোষণ রাজত্ব চালাবে, তাদের সম্পদকে লুট করে নিয়ে যাবে। নাম্বার 5, যখন আলেমদের মধ্যে দ্বীনি প্রচার বন্ধ হয়ে যাবে, আলেমরা যখন দ্বীনি প্রচার বন্ধ করে দেবেন, তখন তাদের ভিতরে দুর্ভিক্ষতা, দুর্দশা, দুঃখ মেঘের মতো তাদেরকে ছেয়ে ফেলবে। এটা রয়েছে ইবনে কাসির হাদিস নম্বর 4019, পৃষ্ঠা নম্বর 80। আসসালামু আলাইকুম।